যুক্তরাষ্ট্রে সিটি স্ক্যানের অতিরিক্ত ব্যবহারে ক্যান্সারের ঝুঁকি উদ্বেগজনক হারে বাড়ছে বলে এক সাম্প্রতিক গবেষণায় উঠে এসেছে। জামা ইন্টারনাল মেডিসিনে প্রকাশিত ওই গবেষণা অনুযায়ী শুধুমাত্র ২০২৩ সালেই সিটি স্ক্যানজনিত কারণে ভবিষ্যতে প্রায় ১ লাখের বেশি মানুষ ক্যান্সারে আক্রান্ত হতে পারেন। এই সংখ্যা দেশটিতে এক বছরে ধরা পড়া মোট ক্যান্সারের রোগীর প্রায় ৫%। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, শিশু ও প্রবীণরাই সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছেন, কারণ এ বয়সের মানুষ রেডিয়েশনের দীর্ঘমেয়াদী প্রভাবের প্রতি তুলনামূলকভাবে বেশি সংবেদনশীল। ২০২৩ সালে যুক্তরাষ্ট্রে ৯ কোটি ৩০ লাখেরও বেশি সিটি স্ক্যান করা হয়েছে। গবেষকরা একে নীরব জনস্বাস্থ্য সংকট হিসেবে বিবেচনা করছেন এবং বলছেন, এখনই এ বিষয়ে সচেতনতা ও দায়িত্বশীলতা দেখানোর সময়। যদিও সিটি স্ক্যান অনেক ক্ষেত্রে জীবন রক্ষাকারী হতে পারে, বিশেষ করে জরুরি বা জটিল রোগ নির্ণয়ে, তবুও গবেষণায় বলা হয়েছে এর ব্যবহার সতর্কতার সাথে ও যুক্তিসঙ্গতভাবে করা উচিত। বিশেষত পেট ও কোমরের অংশে করা সিটি স্ক্যানগুলো বেশি রেডিয়েশন তৈরি করে এবং ভবিষ্যতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি। গবেষকরা চিকিৎসকদের প্রতি আহ্বান জানিয়েছেন, স্ক্যানের প্রয়োজনীয়তা ভালোভাবে বিবেচনা করে তবেই সিদ্ধান্ত নেওয়া হোক। পাশাপাশি বিকল্প ও কম রেডিয়েশনযুক্ত ইমেজিং পদ্ধতিও বিবেচনায় আনার পরামর্শ দিয়েছেন। রোগীদের উদ্দেশ্যেও বলা হয়েছে, যদি সিটি স্ক্যান অত্যাবশ্যক না হয় তাহলে তা এড়িয়ে চলাই ভালো। এতে ভবিষ্যতের প্রতিরোধযোগ্য ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব হবে। Mohammad Ibrahim, Medical Post.